রঘুনাথগঞ্জে শুরু টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া, টোটো চালকদের জন্য বাধ্যতামূলক নিবন্ধন। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রাজ্য জুড়ে শুরু হয়েছে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এই উদ্যোগে টোটো চালকদের জন্য নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। সেই সূত্রে আজ রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকে আনুষ্ঠানিকভাবে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমার মহকুমা শাসক, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, ব্লকের জনশিক্ষা আধিকারিক, জঙ্গিপুরের সহ আঞ্চলিক পরিবহন আধিকারিক, রঘুনাথগঞ্জ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্যরা। সমষ্টি উন্নয়ন আধিকারিক জানিয়েছেন, টোটো চালকদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণের তারিখ নির্ধারিত হয়েছে ১০ই নভেম্বর থেকে ১৭ই নভেম্বর ২০২৫ পর্যন্ত। রেজিস্ট্রেশনের স্থান নির্ধারিত হয়েছে এসডি অফিস সংলগ্ন মাঠে। আবেদনের জন্য প্রয়োজন হবে আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং নির্ধারিত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন না করলে জরিমানার মুখে পড়তে হবে। সরকারের এই পদক্ষেপে এলাকায় টোটো চালকদের মধ্যে উৎসাহ দেখা গেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগের মাধ্যমে টোটো পরিবহন ব্যবস্থাকে আরও সুশৃঙ্খল ও নিরাপদ করা সম্ভব হবে।
আজকে আমাদের যেগুলি টোটো আছে, লোকালি ম্যানুফ্যাকচার টোটো যেগুলি আছে, সেগুলির রেজিস্ট্রেশনের কাজ হচ্ছে। ই রিক্সার নয়, এটা কনফিউশন লোকের মধ্যে আছে যে ই রিক্সারও রেজিস্ট্রেশন হচ্ছে, তাদের তো নর্মাল বাহন পোর্টালই হবে। কিন্তু যেগুলি লোকালি ম্যানুফ্যাকচার টোটো, সেই টোটোগুলির যেগুলি বাহনের রেজিস্ট্রেশন হবে না, সেগুলির একটা রেজিস্ট্রেশনের সুযোগ আমাদের রাজ্য সরকার দিয়েছে, যেটা আমাদের রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকে ১০ তারিখ এবং ১৭ তারিখ এই দুটি ডেটে পরপর হবে। আজকে ১০ তারিখ প্রথম ক্যাম্প হচ্ছে। তো আমার সমস্ত টোটো চালক ভাইদের কাছে আবেদন থাকবে যে প্রত্যেকে আপনাদের যারা লোকালি ম্যানুফ্যাকচার টোটো চালাচ্ছেন, তারা অবিলম্বে এই রেজিস্ট্রেশনটা আমাদের ক্যাম্পে এসে করে নিন, পারলে আজকে, নাহলে ১৭ তারিখের মধ্যে অবশ্যই করে নেবেন। এবং এই রেজিস্ট্রেশনের ভ্যালিডিটি থাকবে ২ বছর,
বছর অথবা দু না, ১ বছর অথবা ১.৫ বছর।
১ বছর বা ১.৫ বছর ভ্যালিডেশন থাকবে। সুতরাং আপনারা ইমিডিয়েটলি করে নিন, নাহলে পরে কিন্তু এই টোটোগুলি পরবর্তীকালে আইন শৃঙ্খলা ভঙ্গের দায় পড়ে যাবে, ফলে তাদের টোটো চালানোরও সমস্যা হবে।
৩০ তারিখে
কি কি নিয়ে আসতে হবে?
সুতরাং
এটা ৩০ তারিখ পর্যন্তই ভ্যালিড, মানে ৩০-এর পরে জন্য মধ্যেই করতে হবে।
মানে ১৭ তারিখে আমাদের এখানেই চান্স পাচ্ছে, তারপরে আমরা আর করতে পারছিও না ক্যাম্প মোডে,
৩০-এর পর থেকেই মানে আমরা এনফোর্সমেন্ট শুরু করি। হ্যাঁ, না না, এটা হ্যাঁ ক্যাম্প মোডে নয়, আমাদের
টিটিএন পোর্টালে করা যাবে 30 তারিখ থেকে।
তখন ডাইরেক্ট টিটিএন পোর্টালে করবো।
অনলাইনে করলে আমরা অফিস থেকেই করে দেবো।
আমরা ক্যাম্প করে একটা সুযোগ দিচ্ছি।
এটা ভ্যালিডিটি 2 বছরই ইয়ে করছে।
কি কি নিয়ে আসবেন?
২ বছরই আসছে।
2 বছর পরে এই রিক্সা কনভার্ট করতে হবে।
ডকুমেন্ট কি কি লাগবে সেটা বলে দিন এক নিমিষে।
মানে mainly Aadhaar card, Aadhaar link যে মোবাইল নাম্বার, এবং উনি যে টোটোটা পারচেস যদি করে থাকেন কোথা থেকে, বা অনেক পুরনো হলে যদি ইনকেস নাও থাকে, সেক্ষেত্রে আমরা একটা ডিক্লারেশন নিয়ে করে দেবো। মেনলি আধার কার্ড লাগবে এবং আধার লিঙ্ক যে মোবাইলটা আছে, মোবাইলটা আনতে হবে।
কোথায় আসবে?
ওরা নিজেরাই অনলাইনে বসে করতে পারে। যদি অসুবিধা আমাদের একটি অফিসেও আসতে পারে, আমরা এখান থেকে করি।
এআরটি অফিস কোথায়?
এখানেই আছে এসডি অফিসের মধ্যে।
এটা এটা কোথায়? ওটা কত নম্বর ব্লক, কোথায়?
না না, রঘুনাথগঞ্জ ওয়ানের মধ্যেই আমাদের এসডি অফিস কম্পাউন্ডের মধ্যেই এআরটি অফিস আছে, ট্রেজারি বিল্ডিংয়ের নিচে, ওখানে চলে আসতে হবে। যেটা মানে যারা নিজেরা পারবেন না অনলাইন করতে, তাদেরকে আমরা এখান থেকে করিয়ে দেবো।
তার সঙ্গে।
আর সেকেন্ড একটা চান্স পাওয়া যাচ্ছে, আজকের পরে 17 তারিখেও এই অপশানটা থাকছে আমাদের এই সেম ভেন্যু থেকে, সেখানে আসবেন, সেখানে না হলে তখন আপনাদের এখান থেকে বা নিজেরা করতে পারবে। কিন্তু আমরা অনুরোধ করব যে আমাদের যেহেতু এই সুযোগটা রয়েছে, একই জায়গা থেকে আপনারা সুযোগটা পাচ্ছেন, সুতরাং এই ক্যাম্প থেকে এটা করে নেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।